আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফারায়েজ বা ইসলামী বন্টন নীতি তৃতীয় পর্ব। দর্শক, আজকের ভিডিও আলোচ্য বিষয় হচ্ছে মাশরিক ভাই বোন কখন কি পরিমাণ সম্পদ পায়। মাশরিক ভাই বোন কখন কি পরিমাণ সম্পদ পায়, এর উত্তর হচ্ছে এরা তিন অবস্থায় তিন ধরনের ওয়ারিশ হয়ে থাকে। এক নাম্বার অবস্থা হচ্ছে 6 ভাগের এক ভাগ পাবে একজন হলে। এরা যদি একজন হয় তাহলে 6 ভাগের এক ভাগ সম্পত্তি পেয়ে থাকে। যেমন মৃত হাসান, হাসান মৃত্যুবরণ করেছেন, ওনার ওয়ারিশ হিসেবে আছে মাশরিক বোন, একজন মাশরিক বোন আর একজন চাচা আছে, আর কোনো ওয়ারিশ তার নেই। এই অবস্থায় মাশরিক বোন পাবে 6 ভাগের এক ভাগ। তো 6 6-এর মধ্যে একবার যায়, সেই হিসেবে 6 একে 6 1, আর আছে 5, এই 5টি অংশ পাবে চাচা আসাবা হিসেবে। এ গেল একজন হলে তার অবস্থা। দ্বিতীয় অবস্থায় 3 ভাগের এক ভাগ পাবে মাশরিক ভাই বোন, 3 ভাগের এক ভাগ সম্পত্তির মালিক হবে যদি এরা একাধিক হয়, সমান হারে পাবে, সবাই সমান হারে পাবে। যেমন মৃত হিন্দা, হিন্দা মারা গেছেন, তার ওয়ারিশ হিসেবে আছে মাশরিক ভাই আর চাচা। এখন মাশরিক ভাই এরা পাবে 6 ভাগের এক ভাগ, তাহলে 6 6 লসাগু হবে 6, তো 6 6-এর মধ্যে একবার যায় 1, আর 5টি অংশ আছে, এটা আসাবা হিসেবে চাচা পাবে। তৃতীয় অবস্থা হচ্ছে বঞ্চিত। তৃতীয় অবস্থায় মাশরিক ভাই বোন বঞ্চিত হবে, কোনো সম্পত্তির মালিক হবে না। যেমন মৃত আসমা, মারা গেছেন আসমা, আসমার জীবিত ওয়ারিশ হিসেবে আছে মাশরিক ভাই একজন আর পিতা, তার পিতা আছে। তাহলে এই অবস্থায় পিতা যেহেতু আছে, তাহলে এই অবস্থায় মাশরিক ভাই বোন এরা কোনো সম্পদ পাবে না, এরা বঞ্চিত হবে, আর পিতা আসাবা হিসেবে সম্পূর্ণ সম্পত্তির মালিক হবে। তাই সম্পূর্ণ সম্পত্তি কে এক ধরতে হবে লসাগু এক, একটা পাবে আসাবা হিসেবে পিতা। এ হলো মাশরিক ভাই বোনের অবস্থা। এরা তিন অবস্থায় তিন ধরনের ওয়ারিশ হয়ে থাকে, তার বিস্তারিত আলোচনা। তো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, কোথায় কি সমস্যা হয়েছে, ভুল ত্রুটি হলে ধরে দিবেন, আর শেয়ার করে বন্ধু বান্ধবদেরকে জানার এবং শেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ।